অনেকেই আপনারা অনলাইন ইনকাম করতে চান কিন্তু ইনকাম করতে পারেন না, এই জন্যে আপনাদের জন্য এই ভিডিওটা। স্মার্ট আর্নিংয়ের মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, দৈনিক 500 থেকে 1000 টাকা। তো let's go, smart earning log in করি। যারা এখন খুলে নেয় তারা এখন খুলে নেবেন, লিঙ্ক কমেন্টে। এখানে অনেক ধরনের পোস্ট করতে পারবেন, জব পোস্ট, ছোট ছোট কাজ করে টাকা ইনকাম করতে পারবেন, যেমন mobile recharge, drive pack, online shop, ads view, micro job, job post, Gmail sale, Facebook sale, Instagram sale, smart earning, learning and earning, digital service, leadership, মাসিক বেতন, কোরআন শিক্ষা। এগুলোর মাধ্যমে আপনারা অনেক ইনকাম করতে পারবেন। তারপরে আপনি রেফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। প্রথম রেফার 80 টাকা, দ্বিতীয় রেফার 40 টাকা, এরকম করে আপনি 10টা রেফার পর্যন্ত পাবেন। মানে প্রথম রেফার যে করবেন 80 টাকা, সে যাকে রেফার করবে তার থেকে পাবেন আপনি 40 টাকা। এরকম করে 10টা রেফার আপনি পাবেন। তারপরে এখানে মাইক্রো জব করতে পারবেন। মাইক্রো জব অনেক আছে, 1 টাকা, 50 পয়সা, 20 পয়সা, ছোটো ছোটো কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও রয়েছে এখানে ইনকাম অনেক সাইট, যেমন এখানে জিমেল, আপনি ইচ্ছে করলে জিমেল খুলতে পারবেন, আনলিমিটেড জিমেল খুলা 100, প্রতিদিন 100টা লিমিট, 60 টাকা করে প্রাইস। এখানে পাসওয়ার্ড, একটা নির্দিষ্ট পাসওয়ার্ড দেওয়া থাকে, যেমন নাছির 5575। নিচে জিমেল লিখুন, মানে যে জিমেলটা আপনি তৈরি করবেন, কিন্তু পাসওয়ার্ড দিতে হবে নাসির 5575। এবার আসি পোস্ট, জব পোস্ট। আপনি যদি জব পোস্ট করতে চান, এখানে জব পোস্ট আছে, জব পোস্ট করতে পারবেন, যে কোনো ফলোয়ার বাড়াতে পারবেন। অলরেডি আমি জব পোস্ট করছি দুইটা, এই যে একটা কমপ্লিট হয়েছে, সাবস্ক্রাইব করুন, একটা কমপ্লিট হয়েছে, একটা হয়নি। আপনারা যারা কাজ করতে চান, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ঢুকবেন। আমার এলিফ্যান্ট আইডি হচ্ছে 720151। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।
بعد تو هر کی اومد از سرم.